Hare Krishna, Radhe Radhe. প্রতিবারের মতো এবারেও একাদশীর ব্রত আসতে চলেছে। তো এটি ভৈমী বা জয়া ekadashi. তো আমরা আজকে একাদশীর ব্রতটি কবে পালন করব সেটিও জানবো, তার সাথে পালনের সময়সূচি দুটোই আজকে জেনে নেব। তো আমি বৈষ্ণব পঞ্জিকা দেখে আপনাদেরকে বলছি, সে মাঘ 8ই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার আমরা ভৈমী বা জয়া একাদশীর ব্রত পালন করব। তো একাদশীর পরের দিন 26শে মাঘ 9ই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার আমরা পালন করব। পালনের সময়সূচি হলো 6টা 12 থেকে 9টা 58-র মধ্যে আমরা পালন করব। পালনের সময়সূচিটা আরও একবার বলে দিই, 6টা 12 থেকে 9টা 58-র মধ্যে আমরা পালন করব। এবং একাদশীর দিনে বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করব, ভৈমী একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করব, শাস্ত্র অধ্যয়ন করব এবং সঠিক সময়ের মধ্যে আমরা পালন সম্পূর্ণ করব এবং একাদশীর সম্পূর্ণ ফল আমরা লাভ করব। Hare Krishna, Radhe Radhe. সবাই ভালো থাকবেন।